সড়ক পথে বিমানের ছোঁয়া, মানে ভিতরে ক্যাপ্টেন সিট তো চালায় খুবই মজা। এটা মার্কেট থেকেও কমসে কম দশ লক্ষ টাকা কমে পাবেন। আপনার সামনে ইমার্জেন্সি ব্রেক সেন্সর এবং এখানে গ্লাস হিটার সেন্সর, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই। আর কিছু ছিল, খুবই শৌখিন লোক। দেখেন এমবিএন লাইট লাগানো, খুবই সুন্দর লাগতেছে ভিতরটা দেখেন। আর এটার ভিতরে সানরুফ মনরুফ দুইটাই আছে। আর এখন দেখেন ভাইয়া দুইটা ডোরি পাওয়ার।
জি মনির ভাই আসসালামু আলাইকুম।
ভাইয়া ওয়ালাইকুম সালাম, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেসটা দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের সহজ লোকেশনটা আপনার বিজয় সরণি মেট্রো রেল কাউন্টারের ঠিক উল্টা পাশে হাতিল ফার্নিচার এবং পার্ক টাউনের পিছনে আমাদের শোরুমটি এসবি কার সিলেকশন লিমিটেড।
রাতের বেলায় কি গাড়ি নিয়ে আসলেন?
আজকে ভাইয়া এখন বর্তমানে সবার জনপ্রিয় আপনার প্রাইভেট বাদ দিয়ে সবাই আপনার স্কোয়ার গাড়িগুলো নিতেছে। এই গাড়িগুলো আপনার দূরে কোথাও গেলে সড়ক পথে বিমানের ছোঁয়া, মানে ভিতরে ক্যাপ্টেন সিট তো চালায় খুবই মজা। আর আপনার একশোর ভিতরে দুই একটা গাড়ি পাওয়া যায় আপনার সানরুফ মন্ডপ সহ। আর এই গাড়িটি সানরুফ মন্ডপ, আর এখনও পর্যন্ত গাড়িটি নাম্বার হয় নাই, রিকন্ডিশন মানে মাস ছয়েকের মতো এক ভাই চালাইছে। এটা মার্কেট থেকেও কমসে কম দশ লক্ষ টাকা কমে পাবেন। এই গাড়িটি যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল, কোথাও কোনো রং বা কালার টাচ আপ কোনো কিছু করা হয় নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আর এটা আপনার সামনে ইমার্জেন্সি ব্রেক সেন্সর এবং এখানে গ্লাস হিটার সেন্সর, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাইয়া। এখনো পর্যন্ত কোথাও কোনো রং করা হয় না, কালার করা হয় নাই, এখনো গাড়িটা ওয়াশ পলিশের কাজ চলতেছে ভাইয়া।
ওয়াশ পলিশের কাজ চলতেছে? জি,
আর দেখেন যার কিছু ছিল খুবই শৌখিন লোক, দেখেন এমবিএন লাইট লাগানো, খুবই সুন্দর লাগতেছে ভিতরটা দেখেন। আর এটার ভিতরে সানরুফ মন্ডপ এখন হ্যাঁ দুইটাই আছে।
দুইটাই আছে
আর এখন বাচ্চারা পছন্দ করে সানরুফ মন্ডপ।
এবং এটা অকটেন ভাই,
হ্যাঁ অকটেন ভাইয়া, পঁচিশটা টু ডোর পাওয়ার।
তেলেরটা চাহিদা বেশি,
হ্যাঁ তেলের গাড়িটা একটু চাহিদা বেশি, সার্ভিসও ভালো, দামও বেশি।
সার্ভিসও ভালো।
কিন্তু তেলের গাড়ি আপনার যেমন একটা হাইব্রিড গাড়ি কিনলে একটু টেনশন করা লাগে, দুই চার পাঁচ বছর পর ব্যাটারি যাবো, আর এটা কোনো টেনশন নেই।
আচ্ছা,
এটা যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল অবস্থায় আছে ভাইয়া। আর আপনার সিটগুলো উঠানো আছে, যখন আপনার প্রয়োজন পড়বে তখন নামাই নিতে পারবেন।
মানে সেম রিকন্ডিশন,
হ্যাঁ সেম রিকন্ডিশন গাড়িটি
মানে কিছুদিন চলছে গাড়িটা।
মাত্র মাস ছয়েকের মতো চলছে, ছয় মাসের মতো চলছে। মানে এখনো বাংলাদেশে আমরা কোথাও কোনো রং বা কালার টাচ আপ করানো হয় না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আর চারটা টায়ার ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। দেখেন ভাইয়া দুইটা ডোরই পাওয়ার।
জি, টু ডোর পাওয়ার ভাই, ভিতরে লাইটিং সিস্টেমটা জোস।
হ্যাঁ গাড়িটার ভিতরটা কিন্তু একদম খুবই জোস লাগে ভাইয়া এই মেন লাইটের কারণে।
জি, পঁচিশ স্টার,
হ্যাঁ আপনার পুশ স্টার্ট, তারপরে আপনার এখানে আইডল স্টপ আছে।
মাইলেজ সাতত্রিশ হাজার।
হ্যাঁ মাইলেজ একদম সাতত্রিশ হাজার, একদম অরিজিনাল মাইলেজ। এটা আপনার ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি ভাইয়া।
ওকে,
এটার মডেল ষোলো, রিকন্ডিশন গাড়ি ভাইয়া। আর এটার প্রাইসটা চাচ্ছিলাম আজকে আমরা পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকে, আসলে কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বার?
আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।